আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম গরুর বট রান্না করার রেসিপি নিয়ে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে নিয়ে নিয়েছি আমি বট। বটগুলো আমি পরিষ্কার করা দেখাচ্ছি না, কেটে নিয়েছি টুকরো টুকরো করে। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক কাপ পেঁয়াজ আর একটা রসুন দিয়ে দিলাম। এটা এখন ঢেলে দিব। এখন নিয়ে নিব মশলা বাটা, শুকনা মরিচ বাটা আর আদা রসুন জিরার পেস্ট নিয়ে নিলাম পরিমাণ মতো। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী সবই নিয়েছি। তেজপাতা নিলাম। সব কিছু দিয়ে এবার দিয়ে দিব তেল। তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এখন একটু নেড়ে নিব, ভালো করে মিশিয়ে নিব। এখানে বাটা মরিচ দেওয়া আছে, এই জন্য আমি হাতটা দিলাম না। ভালোভাবে মিশিয়ে কতক্ষণের জন্য রেখে দিব, বা সঙ্গে সঙ্গেও পানি দেওয়া যেতে পারে, সমস্যা নেই। এখন মিশিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। রেখে দিলে ভালো হয় আর কি, এই জন্য বললাম। এখন এখানে আমি তিন কাপ পানি দিলাম। তিন কাপ পানি দিয়ে এখন প্রেশার কুকারের মুখাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিয়ে চুলাটা ধরিয়ে দিব। এই পর্যায়ে যদি আপনারা কেউ লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। এখন আমি সাতটা সিটি দিয়ে নিয়েছিলাম। এখন সিটিটা দেওয়া হয়ে গিয়েছে। আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। গ্যাসটা বেরিয়ে গিয়েছে, রান্নাটা হয়ে গিয়েছে। পানিটা পরে শুকিয়ে নিয়েছিলাম আর কি, যতটুকু আমার ঝোল রাখা দরকার আমি রেখেছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।